আজকের রেসিপিটা খুব সামান্য উপকরণেই তৈরি হয়ে যাবে। বসিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে দিলাম 5 ফোড়ন আর কাসৌরি মেথি। মেথি পাতা আর পাঁচফোড়নের সুগন্ধ বের হলে তখন এতে মেশাতে হবে হিং। এই পাঁচফোড়ন, মেথি পাতা আর হিং খুব ভালো করে অল্প আঁচে একটু গরম করে নিতে হবে। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তৈরি করছি আলু আর ছোলার তরকারি। শুনতে খুব সাধারণ লাগলেও এই তরকারিটা খেতে কিন্তু হয় অসাধারণ। এই তরকারিটা লুচি, রুটি, পরোটার সঙ্গে খেতে যেমনি ভালো লাগে, তেমনই মুড়ি দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। এই ছোলা অঙ্কুরিত হতে দুদিন সময় লেগেছে, তারপরে এই তরকারিটা আমি তৈরি করছি। এই অঙ্কুরিত ছোলা কিন্তু খুব উপকারী। ছোলাটাকে এই তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে অল্প আঁচে। ছোলাটা যখন বেশ ভাজা ভাজা হয়ে যাবে তখন এতে মেশাতে হবে সেদ্ধ আলু। আলুটা কিন্তু কাটবেনও না বা একদম মেখেও নেবেন না, হাত দিয়ে ভেঙে ভেঙে দেবেন। এটাই এই তরকারির কিন্তু বিশেষত্ব। আমি এখানে একটা বড় আলু নিয়েছি এক বাটি ছোলার জন্য। এইবার এই আলু আর ছোলাটা খুব ভালো করে ভাজতে হবে। তবে আঁচ বাড়িয়ে কখনোই এটা ভাজতে যাবেন না, শুধু ছোলার যে ভেতরের জলটা আছে সেটা টানিয়ে নিতে হবে। তারপর এতে মেশাতে হবে কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও এতে ব্যবহার করতে পারেন। দিলাম আদা বাটা, হলুদ আর জিরের গুঁড়ো। আবার মশলাটাকে খুব ভালো করে এই আলু আর ছোলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই তরকারিটা করার জন্য অঙ্কুরিত ছোলা না হলেও চলবে, শুধু যদি ভেজানো ছোলা হয় সেটা দিয়েও এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব বেশি জলের ব্যবহার এখানে করতে যাবেন না, কারণ আলুও সেদ্ধ আছে আর ছোলা যেহেতু ভেজানো ছিল তাই নরমই হয়ে আছে।
দিলাম পরিমাণ মতো নুন। এবার এটা ভালো করে ফুটতে দিন। আপনি চাইলে একদম গা মাখা মাখা করেও এই তরকারিটা খেতে পারেন, তবে একটু ঝোল থাকলে তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তবে খুব সামান্যই ঝোল, একদম পাতলা ঝোল করবেন না। আলু, ছোলা আর মশলাগুলো শুধু ফুটিয়ে নিতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে নিয়ে সবসময়ের জন্য পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে অল করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব
আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত যারা সাথ দিলেন তারা সবসময়ের জন্য পারলে সাথে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।